কোনটা লাস্ট তুই গাড়িটা উঠে ছবি উঠে লাগো।
আরে গাড়িটাই সব, এদের সব।
এটা আবার ভিডিও করে তো আমরা একটা প্রতিবেদন দেওয়ার অসুবিধা না, আপনি গরু কোনো সমস্যা থাকলে কল।
গাড়িটা সব উঠে
না, আপনাকে ওই মাঝেরটা নাকি?
আমার মাথাটা
হ্যাঁ, রেট কত পড়ছে এটা আমরা জানতে হইব না।
এটা 85,000, 1,20,000।
হ্যাঁ, ওই কালোটা।
না না এটা
1,21,000।
আচ্ছা আচ্ছা, এই কালোটা 1,21,000। আচ্ছা আচ্ছা,
টাকা লন না, টাকা লয়ে
তো এই ছাগল
এটা হচ্ছে এটা হচ্ছে 14,000।
কার ছাগল কাম নিয়ে
এটা 14,000 বেচে, ওই তো ভাড়া নিছে। এ তোর খালু নিছে এটা ছাগল এটা।
এইটা 14,000, 14,000 টিয়ার খাসি এলে বুঝ। 14,000 টিয়ার খাসি কত ভালো।
না এটা দিচ্ছে, এটা
এটা দিচ্ছে না,
দিচ্ছি
এটা দিচ্ছে।
এটা দিচ্ছে না,
দিচ্ছি, বাজারে 15 থেকে 16 হাজার লাগতো।
এই হিসাবে তো এটা দিচ্ছি ভালোই। না, গরুর সাইজ দেখেন আপনারা একবার। এটা হলো 1,21,000 হলো এটার রেট। না, আমরা একটু দেখাইতে হইবো না।
না ওই দিন ব্যানার ফানিতাম না, ওই আমার ফোন বন্ধ করে দিল।
3
তাহলে কয় নামে গরু আপনাকে এটা? 4 নাম। এরা গরমের মধ্যে
এটা দিয়ে কাটা হবে আর কি, পাকা দামা।
না, ঠিক আছে, এটা দেখ তাড়াতাড়ি যাবো আমরা, সমস্যা নেই। হে কাঁঠালা তো ধরে রয়েছে যে গাছ, কাঁঠালা তো আছে।
এটা কাজ করেন না আগে।
হ্যাঁ হ্যাঁ, এটা কাজ করতেছি তো।
কত হয়েছে? 60,000।
আমার এক পার্টি আবার টাকা দেয় না, কথা বলতে আমরা এটা হয়েছে তাও রাখতে রাজি না।
60,000 এখন ক্যাশ হয়ে গেছে।
ও একা এর ঘর দর ভাঙা চুরা এমনি একবার রাজি আছে টিয়া, এমনি টিয়া রাজি আছে দি বেন রাজি আছে এক দুইশো একটা তোকা কি আর একটা
হ্যাঁ বলে বিল্ডিং করছে, ঘর দোর ভাঙা, ঘর কমপ্লিট হয় না। হ্যাঁ বিল্ডিং তোর কাজ করা হয় না
না, এবার ঘর রুখছে নি, এটা তো বেড়াটারি দেওয়া নেই।
বেড়াটা দেওয়া হয় না তো, ঢুকবো আর কি আসতে।
না, আমি যাই না, ঘর করবো তো যাই না।
ওই না টাকা ওই একটা আমার টাকা রয়ে গেছে, এরা দিতে নাহলে বেশি না,
আগে তো গেছি দুধ দুধ নিয়ে এসে অনেক টাকা আরে নেই
আচ্ছা দিয়ে নিব আর কি 16, ঠিক আছে?
ওই বিল্ডিং ভাই আর কথা বলছেন, এটা তো আমরা
60 পাইছেন বুঝা?
মানে একা গরুটা চাইবো, কথা বলছেন তো একা হ্যাঁ তো হে কথা তুই যত চাবি না, কই যে তুই যত চাবি তাহলে তুই এটা হেতে দিয়ে আমরা ওটা পরে
গরু যায়, গরু গরু তোর ওরে যাবে না গরু।
এমনি আমার ঘর ভাঙা চুরে একবার আছে ব্যাট ব্যাট তিনটে ছেড়ে গেছে আমার অনন্তে কয় ওটার মধ্যে তুই ওটার মধ্যে
আরে মিয়া বেদিস হয়ে গেছে মিয়া, ও এই মাত্র মিয়া টিয়া হাজার লাগছে আরো কোরবানির টিয়া।
ব্যানে দিয়ে নিছি।
ঠিক আছে, আসি। হ্যাঁ।
হ্যাঁ চলো চলো চলো।